আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। তো আজকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন কষ্ট করে সবাই মাশাআল্লাহ বলবেন। আমার কলিজার টুকরা আমার তিন মেয়েকে আজকে যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে রুকায়ার জন্মদিনের কেকটা, তো মাশাআল্লাহ ওর দুইটা জন্মদিনে রেড কালার কিন্তু কেক ওর জন্য কিভাবে যেন এটা ওর হয়ে গেছে কিসমতে। তো দুইটাই রেড কালার ছিল, তো আমি কিন্তু দেখিয়ে দিব। তো আজকে শরীরটা ওরকমের বেশি ভালো ছিল না, তো আপনাদের ভাইয়া কিন্তু বাহিরের থেকে যে কাচ্চি নিয়ে এসেছে। তো আমরা আজকে দুপুরের লাঞ্চটা বাহিরের খাবার দিয়ে শেষ করব, কারণ অতটা ভালো লাগতেছে না শরীর। তারপরে চেষ্টা করেছিলাম যে একটু যদি ভালো লাগে তাহলে আমি রাত্রে কিছু রান্না করব। তো আব্বু যেহেতু খাবারটা বাহিরের থেকে নিয়ে এসেছে, তো এখন দুপুরের লাঞ্চটা আমরা এটা দিয়েই করব। আর বিকালে যে কেকটা কাটবো একটু নাস্তার আইটেম দিয়ে কাটবো, কারণ বাচ্চারা কিন্তু এই টাইপের খাবার খেতেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য কিন্তু ওর বাবা কিন্তু এই টাইপের খাবারগুলি বাচ্চাদের জন্যই নিয়ে আসে। আর আমিও যদি আজকে রান্না করতাম বিরিয়ানি রান্না করতাম কিংবা তেহেরি, দুইটার একটা কিন্তু রান্না করতাম। তো এটা ছিল হচ্ছে আপনার খাসির মাংসের যে কাচ্চিটা, ওইটা এখানে রূপমণি চেষ্টা করছিলাম ওকে একটু খাওয়ানোর জন্য, ও দেখি খাই নাকি, কিন্তু খাওয়ার চেয়ে বেশি লাইক দিচ্ছে। কারণ ও বুঝতে পারে ওর দিকে যখন আমরা ক্যামেরাটা ধরি ও নিজের থেকে লাইক দেয়, ও খেতে পারবে না, ওর কাছে ঝাল লাগতেছে, তোর জন্য ওর জন্য আমরা আলাদা খাবার রান্না করেছি, ওইটাই খাওয়াবো। তো সুরাইয়া আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো মাশাল্লাহ মাশাল্লাহ খাবারটা অনেক বেশি ভালো ছিল। আসলে খাবার আমি কিন্তু খাবারের টেস্ট বুঝি, সব জায়গার খাবার কিন্তু ভালো হয় না, তো এখানের খাবার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। কারণ এটা হচ্ছে আপনার এই তো স্টার কাবাব থেকে খাবারটা আনা হয়েছে, কিন্তু কম বেশি আমরা সব জায়গারই খাবার খাই, আমাদের কিন্তু বাহিরের খাবার খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে কয়েকটা একটু উনিশ বিশ লাগে, তাছাড়া কাচ্চি বা স্টার কাবাব আরো কতগুলি আছে, এগুলির খাবার কিন্তু ভালো লাগে। তো সানজি বেলুন এনেছে আর টিফিনের টাকা জমিয়ে, কারণ আমরা শুধু মনে করছিলাম যে কেকটা কাটবো, কিন্তু রুকাইয়া কে খুশি করানোর জন্য সানজি বেলুন ফুলিয়েছে, আরো একটু চেষ্টা করেছে ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো ওরা কিন্তু রাফা সাফাকে অনেক বেশি পছন্দ করে, ওদেরকে ডেকে নিয়ে আসছে কেক কাটার সময়, কারণ ও অনেক বেশি পছন্দ করে, ওদেরকে ভালোবাসে, ওদেরকে চিনে। তো যেহেতু আমাদের পাশের ফ্ল্যাট, ওদেরকে তো এত ভালো করে চিনবে যে বলতেছে আপু কোলে নাও কোলে নাও, মানে ওদেরকে খুব ভালো করে চিনে। তো সুরাইয়া সানজি ওদেরকে ডেকে নিয়ে আসছে। তো রুকাইয়া তো অনেক বেশি হ্যাপি। তো আমরা যেহেতু বিকালে নাস্তা হিসাবে কেকটা কাটবো। তো সেই জন্য প্রিপারেশন আমাদের অত বেশি ছিল না, হালকা পাতলা বাহিরের থেকেই কিন্তু নাস্তা এনেছি। আজকের পুরা দিনটাই রুকায়ার বাহিরের থেকে আমরা চেষ্টা করেছি একটু একটু করে শেয়ার করার জন্য। তো আজকে কিছু রুকায়ার ছবি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আসলে শেয়ার করবো এই জন্যই, কারণ এক সময় ও বড় হবে, বড় হয়ে ছবিগুলি দেখবে, ওরা তিন বোনের যে ছবিগুলি আছে দেখবে, তখন রুকায়ার অনেক বেশি ভালো লাগবে। এখন তো সেভাবে বুঝে না। তো অনেক সময় ছবি রাখলেও কিন্তু কোনো কাজে কিন্তু কোনো সমস্যা হলে কিন্তু ছবিগুলি চলে যায়, কিন্তু আমি যে আমার চ্যানেলে দিয়ে রাখতেছি এটা কিন্তু সব সময়ের জন্য থেকে যাবে। তো চাইলেই কিন্তু ওরা এই ছবিগুলি দেখবে, দেখে নিতে পারবে, বুঝতে পারবে যে না রুকায়ার জন্মদিনগুলি আমরা করেছি। আমি কিন্তু সুরাইয়া সানজির জন্মদিন অনেক ধুমধাম করে পালন করেছি, কিন্তু রুকায়ার গুলি সেইভাবে করি না, কারণ যখন থেকে বুঝতে শিখেছি যে না জন্মদিনটা নিজেরাই পালন করা যায়, সেইখান থেকে কিন্তু একদমই যতটা আহ সাদামাটা করে করা যায় আমি চেষ্টা করি অতটাই সাদামাটা করে করার জন্য। তো রুকাইয়া ওর বাবার কোলে উঠে গেছে, আমি বলতেছি যে একটু আহ দাঁড়াও ছবি তুলি। তো বাচ্চারা তো একটু হ্যাপি বার্থডে বললে খুশি হয়, তো ওর আব্বু একটু বলতিছে, আর আমরা সেইভাবে বলি নাই, কারণ কেকটা চেয়েছিলাম বিকালে কাটতে, কিন্তু একটু মাগরিবের পর হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। আসলে আহ যতই বলি সিম্পল ভাবে গুছিয়ে নিতে টাইম লাগে। তো যাই হোক, আমার রুকাইয়া যে অনেক খুশি হয়েছে, আমার রুকাইয়া যে বুঝতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কারণ আমি যখন আমার সুরাইয়ার জন্মদিনগুলি পালন করতাম খুব ধুমধাম করে কিন্তু আমি পালন করেছি, কিন্তু তখন আর আমি তো আর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতাম না, এই কারণে ওগুলি ওইভাবে ধরে রাখতে পারি নাই। তো এই জন্য এখন করি, কারণ তখন সুরাইয়া বুঝতে পারতো যে না আমার আম্মু আমাদের জন্মদিন, আমার জন্মদিনটা কত বড় করে করতো, সানজিও জানে। তো এই জন্য রুকায়াটা করি, কারণ যাতে রুকায়া বড় হয়ে দেখতে পারে, বুঝতে পারে যে না আম্মু আমাদেরকে তিনজনকে একইভাবে ভালোবাসে। আসলে আমার পৃথিবী আছে আমার তিন মেয়ে, আমি আমার তিন মেয়েকে অনেক বেশি ভালোবাসি। আর যখন আমার রুকাইয়া বড় হবে, সুরাইয়া সানজি তো অনেক কিছু বুঝে, ও মানে রুকায়াকে ভালোবাসে, রুকায়াকে ভালোবাসার জন্য কিন্তু আদর করে অনেক কিছু ওদের ওকে বুঝায়, কিন্তু রুকাইয়া তো কিছু বুঝে না। এই ছবিগুলি যদি থাকে একটা সময় ও দেখবে, দেখে বুঝতে পারবে যে না আমার আপুরা আমাকে কত বেশি ভালোবেসেছে। আসলে আমরা রুকায়ারের চোখে হারাই, এত বেশি ভালোবাসি। আর ও যাতে বুঝতে পারে যে আমরা আসলে ওকে কতটা ভালোবাসি। একটা সময় সুরাইয়া সানজি বড় হয়ে যাবে, আমরা বুড়া হয়ে যাব, রুকাইয়া একটু বড় হবে, তখন হয়তো ভালোবাসাটা সবাই ব্যস্ত থাকবো। তো যখন এই ছবিগুলি রুকাইয়া দেখবে তখন হয়তো বুঝতে পারবে যে না, আসলে আমি কতটা আমাকে ভালোবাসতো আমার বাবা মা, আমার বোনেরা। তো এই জন্যই আমি আপনাদের সাথে ছবিগুলি শেয়ার করলাম, আর যাতে ও বড় হয়ে একদিন দেখতে পারে যে না, আসলেই আমার বাবা মা প্রথম থেকে যতটুকু পেরেছে আমার জন্মদিনটা শেয়ার করেছে। মানে আমরা যতটা পেরেছি সাদামাটা করে কিন্তু ওদের জন্মদিনটা তিন বোনেরই কিন্তু পালন করি। তো এই আর কি। তো এখন ওরা নাস্তা খাবে। আসলে আমি খুব আবেগী, আর আমার মেয়েদের জন্য আমি আরো বেশি আবেগী। আমার কাছে মনে হয় সব বাবা মাই কিন্তু বাচ্চাদেরকে এইভাবেই ভালোবাসে। তা আমিও চাইবো সবাই যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবে, যে যেভাবে পারবে বাচ্চাদেরকে হ্যাপি রাখার জন্য, বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে বাচ্চাদেরকে সময় দিলে বাচ্চারা বাবা মাকে বুঝে যে না আসলে বাবা মা কি চায়, কিভাবে চললে পছন্দ করে। তো এটাই আর কি। আমি আসলে ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না। কেকটা কিন্তু আমরা আরো আগে কাটতাম, কিন্তু আমার মেয়েরা বলতেছে বাবা না আসলে কেক কাটবে না, তো এই জন্য আমাদের একটু রাত হয়ে গেছে। আমার রুকায়ার ছোটবেলার কিছু ছবি, এগুলি সুরাইয়া খুব যত্ন করে তুলে কিন্তু ও রেখেছিল ওর ফাইলের ভিতরে, একটা ফাইলে রেখেছিল। তো ওইখান থেকে আজকের ছবিগুলি বের করে, এটা হচ্ছে রুকায়া যখন প্রথম জন্মদিন, তো মাশাআল্লাহ ওর কেকগুলি সেম একরকমেরই হয়ে যায়। তো আজকে খুব মায়া লাগতেছে আর খুব আবেগী আমার, মানে কষ্ট লাগতেছে রুকায়া যখন দুনিয়ায় আসছে। তো কেন এগুলি বলতেছি, যখন আমার আমি যখন হসপিটালে ছিলাম, আমার মেয়েরাও আমার সাথে হসপিটালে এই দুই দিন কষ্ট করেছে, এই জন্য আর কি বলতেছিলাম, যখন রুকায়াকে দেখেছি তখন সবকিছু ভুলে গেছি। তো যাই হোক, রুকায়াকে আমরা অনেক বেশি ভালোবাসি, আর রুকায়া না হলে বুঝতে পারতাম না যে আমরা এত বেশি ভালোবাসি বাচ্চাদেরকে। রুকাইয়া হওয়ার পর আমাদের চোখে সব বাচ্চাই রুকাইয়া, আর আমরা সব বাচ্চাকে কিন্তু রুকাইয়ার মতো আদর করি। আমার মেয়ে বলেন, আমি, ওর আব্বু, আমরা সবাই এভাবে বাচ্চাকে ভালোবাসি। তো আসলে বাচ্চারা তো সবসময় নিষ্পাপ, সুন্দর, আর ওদেরকে ভালোবাসার মতনই। আর আমার চ্যানেলটা মানেই কিন্তু আমার ভালোবাসার জায়গা। আমি যেটা ভালোবাসি, যেটা পছন্দ করি, ওইটাই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। আজকেও তেমন করেই শেয়ার করেছি আমার ভালোবাসার জিনিসগুলি, আমার আবেগের যে জিনিসটা, ওইগুলি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনারা বুঝবেন। তো রুকায়ার ছোটবেলার ছবিগুলি আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, আর ও যখন বড় হয়ে এই ছবিগুলি দেখবে, ও কিন্তু অনেক আনন্দ পাবে। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। কথা ওইভাবে হয়তো বুঝিয়ে বলতে পারি নাই, তারপর চেষ্টা করেছি। আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।